<laughs> ভয় পাই না, ভয় পাই না, আমি কাউকে ভয় পাই না। মনে পড়ে ডায়লগ? পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, কিন্তু এত তাড়াতাড়ি মরণ হবে এক বছরেই? High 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 high. এখন দেখছি ওনারা যেখানেই যাচ্ছে সেখানেই ধাওয়া খাইতেছে, সেখানেই তাদেরকে একেবারে কুপকাত বানিয়ে দিচ্ছে, মানে উষ্টা লাথি যা আছে আর কি। এই তোদের গ্রহণযোগ্যতা, এটাই তোদের স্থান। ওই যে বলে না, এনসিপি মানেই জামাত, জামাত মানেই এনসিপি। হ্যাঁ, সেটা তো বুঝতে আমাদের দেরি নাই। তো কি বাইসাবেরা কই গেছিলেন? কক্সবাজার চকরিয়া। তারপরে কি হয়েছে? সেখানকার যিনি বিশিষ্ট নেতা তাকে নিয়ে কটূক্তি করেছেন, যেটা হচ্ছে আপনাদের খুব দখলে আছে, দক্ষতা। 1 2 3 4 হাসনাতের মায়ের ড্যাশ ড্যাশ, 1 2 3 4 সার্জিসের মায়ের ড্যাশ ড্যাশ, 1 2 3 4 হান্নানের মায়ের ড্যাশ ড্যাশ, 1 2 3 4 পাটোয়ারির মায়ের ড্যাশ ড্যাশ, 1 2 3 4 যতগুলা মহিলা নেত্রী আছে সবগুলার ড্যাশ ড্যাশ। হইছে? দেখ, তোদের স্লোগান তোদের উপর দিলাম, কেমন লাগছে বল দেখি? তোদের স্লোগান তোদের উপর দিলাম, ভালো লাগছে? তারপর তোদের মতন আসলে এত নিচে নামতে পারি না, এত খারাপ হতে পারি না, উচ্চারণ করতে পারতেছি না রে। বহুত চেষ্টা করছি, আয়নার সামনে দাঁড়ায় কিছুক্ষণ প্র্যাকটিস করছি, তাও পারতেছি না, তাও পারতেছি না। আর তোরা ছাত্র সমাজ নিজেদের পরিচয় দিয়ে টাস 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 করে কি করে এগুলো উচ্চারণ করিস বল দেখি, কিভাবে পারিস? কারণ তোরা সেই জায়গার, তোরা বড়ই হয়েছিস সেগুলা বলতে বলতে। তোরা এইগুলা বলে দেশ দেশ শাসন করবি কেমনে তোরা চিন্তা করিস বল তো? আমার মাথায় খালি এটাই ঘোরে যে এইগুলো যারা উচ্চারণ করে, এইগুলা দিয়ে যারা স্লোগান দেয়, তাদেরকে ধর দেশ নেতৃত্বের কোনো একটা চেয়ারে দেখছি, ভাবা যায়? তো ধাওয়াটা কেমন লাগলো? আজকে বেশি কথা বলবো না, ধাওয়া কিন্তু সেই লাগছে। তোরা খাইছিস ধাওয়া, আর তোদের আব্বা নেতা স্টেজের মধ্যে পড়ে গেছে। আসলে বেশি এক্সাইটেড ছিল, এক্সাইটেড একটু বেশি, যেটার ইয়া হয় না কিংবা ডোজ, যেটা ডোজ উনি নিতে পারে নাই। সব বয়সে কি সব কিছু নিতে পারে? মানে তোদেরকে চুম্মা দিতে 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 বেচারার মনে হয় ইয়া হয়ে গেছে, কি যেন অসুখ বলে এটারে, কি অসুখ, কি আর যেন অসুখ বলে ভুলে গেছি। হ্যাঁ, তোদেরকে চুম্মা দিতে দিতে বেচারা এমন অসুস্থ হইছে, সে তো স্টেজের মতন পইরা গেছে। এখন খোঁজ নিয়ে দেখ তোদের কারণে বেহুশ হয়ে গেল কোনা, কি রোগ ছড়াইলি? HIV, HIV, হ্যাঁ HIV ছড়াই দিছিস তোর বাপের মধ্যে। হ্যাঁ, বাপের সাথে এমন পুতের চুম্মা সাম্মি, বাইরে ভাই আমরা তো বড় হয়েছিলাম, জীবনও দেখি নাই, রাস্তাঘাটেও দেখি নাই, পরিবারেও দেখি নাই, তোরা শুরুটা করছিস কিরে ভাই? এত প্রেম। হ্যাঁ, একদিকে পোলারা ধাওয়া খায়, আর একদিকে হচ্ছে বাপ ফিট লাইগা পইরা যায়। কি মিল! এই না হইলে বাপ বেটা, আরে আল্লাহ রে আল্লাহ, সেই মিল, সেই মিল। তো নাটক কতদিন চলবে?
শেষ পর্যন্ত পায়ের তলে পিষ্ট না হওয়া পর্যন্ত তো অবশ্যই চলতে থাকবেন না। এটা বাংলাদেশ, ঠিক আছে? এই বাংলাদেশ ৩০ লক্ষ শহীদের বিনিময়ে পাওয়া, এই বাংলাদেশ ২ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাওয়া, এবং এই দুইটা ঘটিয়েছিলি তোরা, তোদের আব্বা জামাত শিবির, জামাত শিবিরের পোলা তোরা, রাজাকারের বাচ্চা রাজাকাররা। তোরা সেই বাংলাদেশে যে এখন পর্যন্ত দাঁড়িয়ে আছিস, ১২ মাস ধরে বাংলাদেশের সহজ সরল মানুষগুলো তোদের সহ্য করে যাচ্ছে, এটাই বেশি না? এটাই তো অনেক বেশি। শুধরায় যা এবং যত সম্ভব পালাই যা। আমার বুদ্ধি তো এটা যে যত সম্ভব পালাই যা। মাত্র তো ধাওয়া খাওয়া শুরু, ধাওয়া খাওয়া শুরু। এখন কি করবি? কক্সবাজারে কি সেনাবাহিনী পাঠাবি? মানে সর্বস্তরের আইন শৃঙ্খলা বাহিনী পাঠায় ঘর থেকে মানুষ ধরে ধরে নিয়ে নিয়ে নির্যাতন করবি? তাই করে দেখা দেখি, করে দেখা দেখি। এখন মানে সেনাবাহিনী তো বাংলাদেশে আর কতই বা হবে? এই তোদের মতন তোদের প্রোটেকশন দিতে দিতে প্রত্যেক জেলায় যাইতে যেতে তো এরাও তো শেষ হয়ে যাবে। কক্সবাজারবাসী আপনাদের বলছি, এবার যখন আসবে না প্রশাসনিক কোনো আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকেও আটকায় রাখবেন, ঠিক আছে? তাদেরকেও ধাওয়া দিবেন, তাদেরকে একেবারে সেই রকম লেভেলের দেওয়া দেবেন যেন ১ ২ ৩ ৪ সেনাবাহিনীর ড্যাশ মার, একদম এমনি মাইরাই দিবেন। শুধু স্লোগান না, যেটা মারা বলতেছে সেটা মাইরা দিবেন, মাইরা ছেড়া দিবেন, ঠিক আছে? কারণ সব দেশ, সব অঞ্চল, সব জেলা তো আর গোপালগঞ্জ হবে না যে নির্যাতন সহ্য করবে। ধাওয়া খাইতে থাক, মাত্র ধাওয়া, তারপরে খাবি মাইর, তারপরে দিবে হচ্ছে পায়ের নিচে, যেমন সেনাবাহিনী নিরীহ মানুষের বুটের তলায় যেমন গলা চিপা দিছে না, যেটা দেখে আমাদের কষ্ট লাগছে, তোদের যখন এরকম জনগণ পায়ের নিচে ফেলায় এমনি গলায় পাড়া দিবে, ঠিক আছে, তখন আমরা দেখবি হা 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 করে হাসতেছি। হ্যাঁ, এটার অপেক্ষায়, শুধু এতটুকুর অপেক্ষায় বাংলাদেশের জনগণ, এই সহজ সরল জনগণ কখনো তো তাদের আওয়াজ উঠাবে, কখনো তাদের ভূমিকায় তারা ফেরত আসবে। এটা ৭১-এ পাকিস্তান থেকে ছিনিয়ে আনা, জিতে আনা দেশ, এর মানুষ কতদিনই বা অবুঝা সহজ সরল থাকবে বল দেখি? হ্যাঁ, ৭১-এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। কতবার তারা, কতক্ষণ, কত সময় ধরে তারা গর্জে উঠবে না? অবশ্যই গর্জে উঠবে। যেটাই জামাত সেটাই এনসিপি। জনগণের বুঝতে বাকি নাই, জনগণের বুঝতে বাকি নাই। তোমরা মায়ের পেট থেকে এখনো ভূমিষ্ঠই হতে পারো না এই রাজনীতির রাস্তায়, আর বাইর না হয়েই তোমাদের গালিগালাজ শুরু। এত সোজা রাজনীতি, তাই মনে হয়। যাও, তোমরা চালাই যাও, প্রশাসনকে সাথে নিয়ে, সব রকম আইন শৃঙ্খলা বাহিনীদের সাথে নিয়েই চালাই যাও, তারপরে দেখো জনগণ তোমাদেরকে কেমন ধোলাইয়ের মধ্যে রাখে। মাত্র শুরু, ধোলাই ধোলাই খাও। দেখলাম ট্রাক দিয়ে তোমাদের কোন নেত্রীর এক গাদা ব্যানার ট্যানার কি যেন সব নামাই নিয়ে বইরা চলে যেতেছে। হ্যাঁ, হেভি লাগে এগুলা দেখতে। জানো, যারা এইসব ভিডিওগুলো করেন একটু বেশি বেশি করে প্রচার করবেন, হ্যাঁ, আমরাও শেয়ার করে দিব। খুব মজা পাই এগুলা দেখে, খুবই মজা পাই।
শুধু এখন অপেক্ষা, জনগণের পায়ের তলে এদের গলাটি কখন পড়ে, জনগণ কখন এদেরকে টেনে হিচড়ে এদের অবস্থান, এদের জায়গা দেখায় দেয়, জনগণ কবে এদের উপর হামলা করতে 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 আবার মায়ের পেটে যেদিক দিয়ে বাইর হয়েছিল সেদিক দিয়ে হান্দাই দিয়ে আবার ঢুকায় দেয়। হ্যাঁ, মায়ের পেটে যেদিক দিয়ে বাইর হয়েছিলি না তোরা, তোদের মতন কুলঙ্গারদের বাংলাদেশের জন্ম হতেই পারে না। সো যেদিক দিয়ে বাইর হয়েছিলি তোদেরকে আবার সেদিক দিয়ে মায়ের পেটে ঢুকাই ফেলবে জনগণ। রেডি থাক, রেডি থাক।